কি ফোনটা নিয়ে নাম্বারটা ডিলিট করবি?
আরে রং নাম্বার হবে মো।
এই রং নাম্বার তোর নাম ধরে ডাকছে কেন? তোর নাম ধরে রং নাম্বার তো।
তো দাও আমাকে কথা বলতে দাও, আমি চিনি না, তুমি
ও কথা বলে বলবি যে আমার ভুল জেনে গেছে, এখন আমি যেতে পারবো না, তুমি বাড়ি চলে যাও, এই কথা বলার জন্য এখন ফোন করবি, কথা বলবি? হ্যাঁ।
চিনি।
Hello guys, welcome to my channel. আজ একটা প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি তোমাদের দাদাভাইয়ের ওপর।
क्या बात कर रहे हैं?
তো অনেক দিন ধরেই ভাবছি যে প্র্যাঙ্ক ভিডিও করব, তো করা হচ্ছে না। আজ একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি তোমাদের দাদাভাইয়ের ওপর। থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝেই গেছো যে কি ভিডিও হতে চলেছে। তো তোমাদের দাদাভাই তো এখন ঘরে পড়ে পড়ে ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে আমি ক্যামেরাটা সেট করে নিই। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো ক্যামেরাটা সেট করে নিই।
अभी मजा आएगा ना।
কি গো, ওঠো, পড়ে পড়ে তো সেই সকাল থেকে ঘুমিয়ে যাচ্ছ ঘুমিয়ে যাচ্ছ, এখন কটা বাজে, এখন ওঠার নাম নেই। আর ফোনে তো ফোন ঢুকেই যাচ্ছে ঢুকে যাচ্ছে,
কে ফোন কাজে দিয়ে হবে হয়তো।
কাজের থেকে কোনো ফোন আসেনি। একজন তো ফোন করেই যাচ্ছে, 10-12 বার ফোন করেই যাচ্ছে, আমার মাথাটা খেয়ে নিচ্ছে।
দাও ফোনটা দাও, ফোন কথা বলি।
ফোন করে কথা বলি আবার তার সাথে।
কাস্টমার হবে হয়তো, তুমি ভুলভাল কেন?
কাস্টমার কোনো কাস্টমার না, কাস্টমাররা কোনোদিন এরকমভাবে কথা বলে না। আমাকে বলছে যে তোমার বর কই, তোমার বরকে আসার এই যে 9টার সময় যাওয়ার কথা ছিল এখনো আসলো না, আমার সাথে ঘুরতে যাবে।
Wrong number.
আমাকে আবার কি বলছে শুনবি?
হুম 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 বল না
চোখটা খোল আগে ভালো করে, তাকিয়েছিস ভালো করে, এবার ঘুম ভেঙেছে, আমার কথা কানে যাচ্ছে? বল না আগে ওঠ তুই, তোর সাথে আমার অনেক বোঝাপড়া আছে।
কি হয়েছেটা কি?
ওঠ। আমাকে কি বলছে জানিস?
সকাল সকাল কি নাটক শুরু করেছো বলো তো?
শোন, আমি নাটক করছি না, উঠে বস।
কি
আমাকে বলছে যে আমি তোর বরকে ভালোবাসি, তোর বরের সাথে আমার ঘুরতে যাওয়ার কথা ছিল 9টার সময়।
রং নাম্বার হবে তাহলে।
Wrong number?
কি নাম্বারটা দেখি,
নাম্বার তোর দেখতে হবে না, তুই জানিস না তোর কার ফোন করার কথা আছে?
মানে
তুই আবার নাটক করছিস আমার সাথে?
আমি জানি
সকাল থেকে জ্বালিয়ে যাচ্ছে এরকম ভাবে ফোন করে যে তোর বরকে আমি ভালোবাসি, আমার সাথে ঘুরতে।
ভুলভাল নাটক, মিথ্যা মিথ্যা কথা বলো না।
মিথ্যে কথা আমি বলছি না, ফোনটা তাহলে করেছে কিসের জন্য? সেই সকাল থেকে আমার মাথা খাচ্ছে, বলছে আমি স্টেশনে দাঁড়িয়ে আছি।
কে দেখতে দাও আমাকে, কে
তোর কোন বৌদিকে পটিয়ে রেখেছিস সে?
মানে দেখে দাও কি নাম কি বলেছে?
আবার মানে কি? ফোন নিয়ে কি করবি? ফোন রুম্পা বৌদি বলছে তোমাকে আমি কোনো ভয় পাই না, আমাকে তাই বলছে। তুই তার মানে এতটা সাহস দিয়ে রেখেছিস যে আমাকেও ভয় পায় না, এর জন্য আমার মুখের সামনে এরকম কথাগুলো বলছে।
আরে রং নাম্বার হবে, দাও দেখি।
আবার রং নাম্বার হবে কি? ফোনটা নিয়ে নাম্বারটা ডিলিট করবি?
আরে রং নাম্বার হবে মৌ।
এই রং নাম্বার তোর নাম ধরে ডাকছে কেন? তোর নাম ধরে রং নাম্বার তো।
गजब बेइज्जती है।
তো দাও আমাকে কথা বলতে দাও, আমি চিনি না, তুমি
ও কথা বলে বলবি যেমন ও জেনে গেছে এখন আমি যেতে পারবো না, তুমি বাড়ি চলে যাও, এই কথা বলার জন্য এখন ফোন করবি, কথা বলবি? হ্যাঁ,
চিনি না জানি না ফালতু, তার জন্য তুমি আমাকে মারছো বেকার বেকার।
তুই মিথ্যা কথা বলবি না, তুই সব চিনিস। তুই ওকে বলেছিস স্টেশনে দাঁড়াবি, 9টার সময় আমি যাবো ঘুরতে। ঠিক আমি
তো সেরকম হলে আমি এখন রেডি থাকতাম, ড্রেস আপ করে, আমি এখন ঘুমাতাম না। বলো
তুই চুপ কর, একদম মিথ্যা কথা বলবি না। তোর মনে নেই এই কথাটাই,
कर मेरे को जानता नहीं है।
তোর মনে নেই, তার জন্য তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
ফালতু কেন বকছো তুমি?
আমি ফালতু কথা বলছি? তাহলে সকালবেলা থেকে 10-15 বার ফোন করবে কিসের জন্য, আর বলবে কেন?
রং নাম্বার হবে, অন্য কাউকে ফোন।
রং নাম্বার, চুপ কর। রং নাম্বার হবে, রং নাম্বার বলবে তো তোর নাম ধরে বলছে, আবার বলছে আমার কোনো যায় আসে না, তোর বর জানলে, তোর বর আমার সাথে ওঠে আর নামে। তাহলে এত বড় সাহস হয় কি করে?
দেখো মৌ, তুমি আমাকে বেকার বেকার এরকম ভাবে মেরে যাচ্ছ, ঠিক আছে? আমি কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেল কিন্তু আমি মেরে ফাতা ফাতা করে দেবো। আর
তোর মেরে ফাতা ফাতা কি আমি তোকে করে দেবো।
এটা যদি রং নাম্বার প্রমাণিত করি আমি, তারপরে কিন্তু তোমার কপালে খুব দুঃখ আছে, আমি বলে দিচ্ছি।
তো আবার বলছিস রং নাম্বার? আমি মিথ্যা কথা বলছি? আমি তোকে মিথ্যা কথা বলছি?
তো আমি যদি এটা সত্যি প্রমাণ করতে না পারি, আমি যদি এটা দেখাতে পারি তোমার এটা রং নাম্বার, তাহলে কিন্তু তোমার কপালে অশেষ দুঃখ আছে।
তাহলে তাহলে বলবে কেন যে 9টার সময় যাওয়ার কথা ছিল, এখন কটা বাজে? দাঁড়া, 9:24 বাজে, তোর 9টার সময় যাওয়ার কথা ছিল, কেন বলবে?
তো আরে অন্য কাউকে ফোন করতে গিয়ে আমাকে ফোন করে ফেলেছে হয়তো।
তা অন্য কারোর সাথে নামটাও তো মিলে গেল, এক নাম হয়ে গেছে, তাই না?
কি নাম বলেছে?
হ্যাঁ,
কি নাম বলেছে? দেখি দেখি দাও, দেখি দাও ফোনটা দাও দেখি।
বলছে সুরজের সাথে ঘুরতে যাওয়ার কথা ছিল, তাহলে বলবে কেন ঘুরতে যাওয়ার কথা ছিল? কি দেখবি? আমার মুখের কথা কি বিশ্বাস হচ্ছে না? তুই ফোনে দেখবি?
না তুমি আমার ফোনটা দাও দেখি, তারপর আমি দেখছি কে।
কোনো দেখার দরকার নেই। কি করবি? নাম্বারটা ডিলিট করবি?
তুমি দেবা ফোনটা আমাকে?
আমি তোকে ফোন দেবো কিসের জন্য? তুই বাইরে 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 এইসব কাজ করে বেড়াস, মানে মেয়ে বৌদি এইসব পটিয়ে বেড়াস।
আমার কিন্তু খুব মাথা গরম হয়ে যাচ্ছে মৌ। কে সেটা? কে হয়তো
বলছি তো রুম্পা, মনে নেই রুম্পা বৌদি? আমি কি তোকে বারবার মনে করি তো? মানে আমার সামনে তখন তুই না বোঝার ভান করবি, কারণ
দেখো ফালতু ফালতু মানে এইসব নিয়ে আমার সাথে ইয়ার্কি মারবে না কিন্তু, আমি বলে দিচ্ছি।
আমি তোর সাথে কোনো ইয়ার্কি মারছি না।
আমি কোনো সরো দেখি, আমি
সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে আমাকে ওই ফোনে ফোন ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, 10-15 বার ফোন করে এই কথা বলেই যাচ্ছে। সকালটা হতে দেরি, মানে
দেখি কে, আমি দেখছি এবার ফোন করে দেখছি। দাও দাও, তোমার সামনে ফোন করবো তো, দাও।
তোর না, তোর ফোন করা লাগবে না, কারণ এখন তো জানে ওর বউ হয়তো জেনে গেছে, এর জন্য ফোন ধরবে না।
ইয়ার কি মারো না, ফোনটা দাও।
আমি তোর সাথে কোনো ইয়ার্কি মারছি না, সকাল সকাল আমার ইয়ার্কি করার মুড হয়নি।
তা ফোনটা দেবা বলছি, ফোনটা দাও না, ফোনটা দাও না, ফোনটা দিতে বলছি তো আমি।
সত্যি কথা বলছি বলে তোর গায়ে হাত দিয়ে উঠছে তাই না? চুপ করে থাক একদম।
সরো।
সকাল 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 আমার মাথাটা গরম করে দিয়েছিস তুই। তোর এই ফোনে ফোন ঢুকবে কিসের জন্য বারবার?
আরে আমি সেটাই তো দেখছি কে করছে না করছে, আমি দেখবো না। ফোনটা তুমি কেড়ে নিচ্ছ কেন বারবার? হ্যাঁ, ফোনটা তুমি আমাকে কেড়ে দিচ্ছ কেন বারবার?
তুই নাম্বারটা ডিলিট মেরে দিবি এর জন্য?
আর যদি এটা ভুল প্রমাণিত হয়েছে না, আমি তোমার আজকে কি যে মাইক দেবো তোমারে আমি। দেখি ফোনটা দাও আমাকে, ফোনটা দাও,
না, তুই বেশি একদম ইয়ে করবি না, ঠিক আছে? তো যাওয়ার কথা ছিল 9টার সময়, বল সত্যি কথা, তুই স্বীকার কর, তুই স্বীকার কর, 9টার সময় যাওয়ার কথা ছিল তোর।
ফোনটা দাও বলছি। তুমি আমাকে বেকার বেকার মারলে,
তুই আমাকে এখন ভালো মানুষই সাজছিস তাই না?
তুমি আমাকে বেকার বেকার মারছো না? তা ফোনটা দিচ্ছ না কেন?
আমি তোকে বেকার মানুষ।
ফোনটা লুকাচ্ছ কেন তুমি?
मजा नहीं आ रहा है।
আরে তুই তো ফোন হাতে ফেলে এই নাম্বারটা ডিলিট করবি না, আর ব্লক করে দিবি।
দাও ফোনটা দেখি কে কোন ঝুম্পা, দেখি দাও,
ও নামটাও মানে আমার সামনে তুই নামটাও গোলমাল করে ফেলছিস। হ্যাঁ, ভয় থেকে কাজ করছে না মাথা।
তুমি দাও দেখি, দাও।
কি দেখবি ফোনে?
কাকে ফোন করতে বলছিলে, কে ফোন করেছিল সেটা দেখবো আমি।
না, তোরা তো দেখার দরকার নেই কে ফোন করেছিল। তুই জানিস সবকিছু নাটক করছিস এখন বসে বসে আমার সামনে।
তুই আমাকে মানে ঘুম থেকে উঠে মারলি, ইচ্ছে করে মারছিলি বল,
আরে ইচ্ছে করে আমি তোকে
ইচ্ছে করে মারছিলি বল?
আমি ইচ্ছে করে মারবো কেন?
হ্যাঁ, ইচ্ছে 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 করে মারছিলি বল?
এই ফোন সত্যি সত্যি ফোন আসছিল, ঠিক আছে তোর ফোনে?
কে? দে ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, সর।
না, ফোন দেবো না, না।
ঘুম থেকে উঠলাম
আরে শোন, তুই তো ঘুম থেকে উঠছিলি না, তাই আমি তোকে ওঠাচ্ছিলাম।
এইভাবে লাল দাগ পড়ে গেছে আমার,
তোকে কখন থেকে ডাকছি যে ঘুম থেকে ওঠ, ঘুম থেকে ওঠ।
এইভাবে কে ঘুম থেকে তোলে? সর,
শোন, প্র্যাঙ্ক ভিডিও করছিলাম।
কি মারছে, সর, হাট, হাট, ফালতু, সর।
এটা ক্যামেরা দেখ, ক্যামেরা তাকা একটু।
ঘুম থেকে উঠে কেউ মারে এরকম ভাবে?
আবার ঘুমাচ্ছিস, আবার ওঠ, আর ঘুমাতে হবে না। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। টাটা।
ভালো লাগলে ভালো লাগলে ভালো লাগলে
এরকম করছিস কেন? তোকে ঘুম থেকে জাগালাম।
সর।